নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার সকাল সকাল বেরিয়ে পড়েছি অদ্রিজাকে নিয়ে নাচের ক্লাসে। অদ্রিজাকে নাচের ক্লাসে দিয়ে দিয়েছি। নাচের ক্লাসের পাশেই একটা মিউজিয়াম আছে, সেখানেই এসেছি। এখানে রামায়ণের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে পুতুলের মাধ্যমে বিশ্লেষণ করা হয়েছে। তাহলে চলুন পুতুলগুলো এবার দেখা যাক। এই দেখুন, প্রথমে কি লেখা আছে, 3000 বছরের আগে মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা করেন। অপুত্রক রাজা দশরথ পুত্র কামনায় যজ্ঞ করলেন। এই দেখুন পুতুলের মাধ্যমে কি সুন্দর দেখুন এটা দেখানো হয়েছে। এখানে লেখা আছে, দেবতার বরে তিন রানীর চারটে ছেলে হলো। কৌশল্যার ছেলের নাম রাম, কৈকেয়ী ভরত আর সুমিত্রা যমজ ছেলে লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এখানে লেখা আছে, মিথিলার রাজা জনক যখন চাষ করছিলেন তখন তার লাঙলের ফলায় মুখে উঠে এলেন এক শিশু। তাকে তিনি নিজের মেয়ের মতো পালন করতে লাগলেন, নাম রাখলেন সীতা। তারপর অনেক বছর কেটে গেল। একদিন ঋষি বিশ্বামিত্র দশরথের কাছে এসে রাম ও লক্ষ্মণকে চাইলেন রাক্ষসকে বধ করার জন্য। লক্ষ্মণের বাণে তারকা রাক্ষসীর নাক ও কান কাটা গেল। শেষে রাম তাকে মেরে ফেললেন। মরীচ, সুবাহু প্রভৃতি রাক্ষস বিশ্বামিত্র মুনির আশ্রমে এলো যজ্ঞ পণ্ড করতে। রাম ও লক্ষ্মণ তাদের বধ করলেন। মহামুনি গৌতমের অভিশাপে তার স্ত্রী অহল্যা পাষাণে পরিণত হয়েছিল। রামের আশীর্বাদে শাপমুক্ত হয়ে আবার তিনি জীবন ফিরে পেলেন।
মিথিলার রাজা জনক বললেন যে রাম যদি হরধনুতে গুণ পড়াতে পারেন তবে তার সঙ্গে রাজকুমারী সীতার বিয়ে দেবেন। রাম এত জোরে গুণ পড়ালেন যে হরধনু ভেঙে দুটুকরো হয়ে গেল। বিশেষ এক কারণে আমাকে ওখান থেকে বেরিয়ে আসতে হয়, তাই পুরো ভিডিওটা আমি করতে পারিনি। আর এই যে দেখছেন এই জায়গাটা কি অপূর্ব, বহু দেশের পুতুল আপনি এখানে দেখতে পাবেন। এখানে রাশিয়া, পর্তুগাল, চীন, জাপান, থাইল্যান্ড, নেদারল্যান্ড বিভিন্ন দেশের পুতুল এখানে দেখতে পাবেন। শুধু একটা ফ্লোর না, এই রকম 4টে ফ্লোর আছে যেখানে বিভিন্ন ধরনের পুতুল, গাড়ি, গণেশের মূর্তি আরও অনেক কিছু আছে। পরের দিন এলে বাকি সব জিনিসের ভিডিও বানাবো। আর এখানে দেখুন পুতুলগুলো, তার সঙ্গে পুতুলের ড্রেসও আছে। চলুন, নাচের ক্লাস শেষ হবার সময় হয়ে গিয়েছে, ওখানে যাই। আমাকে দেখতে না পেলে আবার খুঁজতে শুরু করবে। এই পুতুলের ভিডিও পরের দিন এসে তুলব। এখন সন্ধ্যে 6টা বাজে। নাচের ক্লাস থেকে এসে খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন বানাবো গাজরের হালুয়া। এই শীতকালে সবজি বাজারে এত সুন্দর সুন্দর তাজা তাজা সবজি আসে, দেখেই মন ভালো হয়ে যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি গাজরের হালুয়া। 500 দুধ নিয়েছি, এটা প্রথমে গরম করতে বসিয়ে দিলাম। এই দেখুন গাজরের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই দুটো গাজর অদ্রিজাকে গ্রেট করতে দেবো। এখন থেকে টুকটাক কাজ শিখে রাখলে পরে সমস্যা হবে না। তাহলে অদ্রিজা এখানে এগুলো গ্রেট করুক, আর আমি ওইখানে যে গাজরগুলো আছে সেগুলোকে গ্রেট করে নিই। আর এটা হচ্ছে অদ্রিজার প্রিয় শো, তারক মেহতার উল্টা চশমা। এটা দেখতে দেখতেও গাজরগুলোকে গ্রেট করে নিই, আর ওইদিকে আমি যাই কড়াইটা বসিয়ে দিই। এই দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এবার এই কড়াইয়ে দেবো সামান্য পরিমাণ ঘি।
এই ঘিটা একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যায়। এবার এই ঘিটার মধ্যে যে কেটে রাখা গাজরগুলো আছে সেই গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলো দিয়ে দেওয়ার পর গাজরটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দেবো গাজরের মধ্যে দুধ দিয়ে দেবো। তো এই যে গাজরটা দেওয়া হচ্ছে, এবার এটাকে ভালো করে নাড়বো। এটা হালকা ভাজার পর দুধ দিয়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়। এই দেখুন গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এতে সামান্য এলাচ থেতো করে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এই দেখুন গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার এটা একটু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এতে দিয়ে দেবো গুঁড়ো দুধ। অদ্রিজাকে বলেছিলাম একটা বড় 10 টাকা দামের প্যাকেটে গুঁড়ো দুধ আনতে, ও নিয়ে এসছে ছোটো ছোটো দুটো প্যাকেট 5 টাকা দামের। এবার সেগুলো এতে দিয়ে দেবো। এবার দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর সামান্য একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল গাজরের হালুয়া। দুধটা দিয়ে একটু ভালো করে নাড়তে হবে, নাহলে দুধটা জমে যাবে। রবিবার তাই সকালে মাংস বানিয়েছিলাম, দিনেকার মাংস আছে, আর এখন বানিয়ে দেবো সাদা সাদা লুচি, লুচি মাংস আর গাজরের হালুয়া। তাহলে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।